হক্কানি পীরের সান্নিধ্যে গেলে, তাদের হাতে হাত দিলে আমার কলবে পিপাসা সৃষ্টি হয়, তখন ডাক দিতে মজা পাওয়া যায়। ডাক দিয়া যে কি মজা পাওয়া যায়, পানি পান করার পরে যে তৃপ্তিটা পান, এটা যেরকম বাসা দিয়া বুঝানো যায় না। আওয়াজ দেন না। এরে ভাই, পিপাসা লাগলে পানি খেলে যে তৃপ্তি পান, এটা কি কইয়া বুঝাইতে পারবেন নি? নিজেরটা নিজে বুঝে কেন, ঠিক নেই নাকি? ঠিক পিপাসা যেরকম বোঝানো যায় না, জিকির কইরা যারা কি তৃপ্তি পায় তারা জাকেরিনরা, এটা তারা ছাড়া অন্যদেরকে বোঝানো যাবে না। এতটুকু রাখলাম। অন্তত তিন বেলা, সকালে নাস্তা, দুপুরে ভাত, রাত্রে ভাত, আঙ্গো বাঙালির খানা যেটা। তিন বেলা মেহমানদারি করলো হুজুরের সহ দুইশো মেহমানের। ষোলো দিনের দিন হজে হুজুরে চলতেন গোড়া দিয়া। কি আশ্চর্য, আমার দাদাও তো গোড়া দিয়া চলছে। এখন দাদার কথা বলতেছি না, দাদার বাবার কথা বলতেছি, হযরত কারি সাহেবের কথা বলতেছি। কথা বুঝে গেছে তো? দোকানে ব্যাটে কিন্তু মানুষ আছেন, অনেক মানুষ আছেন, আমি দেখতে আইছি, কিন্তু আমি ডাক দেব না। আমি এইরকম না, আমি ঘোষক না। দুই কারণ আমি ডাকি না, কোনো মাহফিলে না আসেন, এটা আমি বলি না। কেলে গিয়া বলি না? এক নম্বর, আমি ঘোষক না, এটা ঘোষকের কাজ। দুই নম্বর, আপনার বাড়িতে মাহফিল, আপনার গ্রামে মাহফিল, আপনার মাহফিলে আমি আপনাকে ডাকতে যাবো কেন? আপনার নৈতিক দায়িত্ব নিজে বসে যাওয়া। আমি কেন ডাকতে যাবো আপনাকে? আমার এত ঠেকা কেন? সম্ভবত কেউ কেউ রাগ করছে। হ্যাঁ, আপনার দায়িত্ব কিনা বলেন, বলেন, বলেন। বসে যাওয়া আপনার দায়িত্ব কিনা? আপনার দায়িত্ব না? এবার আপনি চিন্তা করেন, বসবেন না যাবেন, আমি ডাকবো না। তবে একটা কথা বলবো, সেটা হলো আপনার হায়াতের এক একটা মিনিটের অনেক দাম। যেই মিনিটটা চলে যায় এই মিনিটটা আর পাবেন না। সুতরাং মাহফিলে আসতে বলবো না, ঠিক আছে, কিন্তু আপনার হায়াতটা আপনি কোন কাজে লাগাবেন এটা একটু চিন্তা করেন। কথা পরিষ্কার হয়েছে তো? কথা পরিষ্কার হয়েছে তো? এতটি মানুষের চিৎকার দিলে সামিনা উঠে যাওয়ার কথা, কথা পরিষ্কার হয়েছে তো?
পনেরো দিন মেহমানদারি করার পর ষোলো দিনের দিন অজিফা শেষ কইরা ফজরের নামাজের পরে কিন্তু আল্লাহ প্রেমিকদের অজিফা আছে, মাগরিবের পরে অজিফা আছে। আপনি কিন্তু আপনি রাগ করে না হলে করলে করেন, আমি হাসা কথা কই, আপনি কিন্তু ইমাম সাহেব ফজরের কেরাত একটু লম্বা বললে আপনি কোন এত লম্বা পড়ছে কা, আমার তো দোকানে যাওয়ার সময় যাইতে আছে। বর্তমানে আমাদের মুসল্লিদের অবস্থা এই, আগের দিনের মুসল্লিরা অজিবা শেষ করে বাইর হইছে, আর এখনকার মুসল্লিরা ইমামে কেরাত একটু লম্বা বললে ভিতরে ভিতরে কয় এত লম্বা কেরাত পড়ছে কা, আমার তো দোকানে যাওয়া লাগবে। অর্থাৎ সালামটা ফিরিতে দেরি, দোকানে যাইতে দেরি নাই, নাই তেলাওয়াত নাই জিকির আজগার। কথা ঠিক করে রাখুন, ঠিক করে রাখুন। জিকির আজগারও নাই, তেলাওয়াতও নাই। জিকির আজগার হয়ে গেছে সীমিত ব্যক্তির কাছে, তেলাওয়াত চলে গেছে সীমিত ব্যক্তির কাছে। আমরা কথা বল না গেলে তেলাওয়াত ঢুকে গেছে শুধু মাদ্রাসার ভিতরে, আর জিকির চলে গেছে যারা পীর মুরিদি হক্কানি লাইনে আছে তাদের মধ্যে সীমাবদ্ধ, আর অন্যদের কাছে এখন জিকির নাই। পাঁচুকের ভাইয়েরা আমার লোক কি একটু জিকির করবেন নি? করবেন? একটু করেন তাইলে। এরপরে আমি কথাটা কম ঘটনাটা। আল্লাহ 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 আল্লাহ। সম্মানিত হাজারিন, জিকিরটা মজা ভাইবেন। কতক্ষণে একজন হক্কানি পীরের হাতে হাত দিয়া আপনার ডাইকা দেখেন, অর্থাৎ পিপাসা থাকলে ফানি ফান করলে তৃপ্তি পাওয়া যায়। কথা বুঝেন কিন্তু আওয়াজ দেন না। পিপাসা থাকলে ফানি ফান করে কি পাওয়া যায়? আর পিপাসা না থাকলে হক্কানি পীরের সান্নিধ্যে গেলে, তাদের হাতে হাত দিলে আমার কলবে পিপাসা সৃষ্টি হয়, তখন ডাক দিতে মজা পাওয়া যায়। ডাক দিয়া যে কি মজা পাওয়া যায়, পানি পান করার পরে যে তৃপ্তিটা পান, এটা যেরকম বাসা দিয়া বোঝানো আওয়াজ দেন না। এরে ভাই, পিপাসা লাগলে পানি খেলে যে তৃপ্তি পান, এটা কি কইয়া বুঝাইতে পারবেন নি? নিজেরটা নিজে বুঝে, কেন ঠিক নেই নাকি? ঠিক পিপাসা যেরকম বোঝানো যায় না, জিকির কইরা যারা কি তৃপ্তি পায় তারা জাকেরিনরা, এটা তারা ছাড়া অন্যদেরকে বোঝানো যাবে না। এতটুকু রাখলাম। আইয়ান পনেরো দিন খেদমত করে সরুদলির দিন হুজুরে মনু একটা জরুরি কথা কই, হুজুরে এরশাক কইরা অজিবা শেষ কইরা সূর্য উঠলে দুই দুই রাকাত কইরা চার রাকাত নামাজ পড়ে। আপনি তো নামই জানেন না, আপনি করে দিয়া জাতিরে কইতেছি, আপনি কিন্তু নামও জানেন না। আমার কথা কেন? দুই রাকাত নামাজের দ্বারা কি হবে এটা এখন বলতে চাচ্ছি না। আমি কারি সাহেব হুজুরের কথাই বলি, আপনারা কোন দেশের মানুষ একটু বুঝেন, সোজা বোঝা যায়। এই পর্যন্ত আমি আমার বয়সের কথা বলতেছি, আমার বয়সে যারা বড় আছেন তারা তাগোটা কইেন, এই পর্যন্ত এই দেশে বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন রকমের বালা মুসিবতের কথা আমরা শুনি, কিন্তু আল্লাহ তাআলা এই পর্যন্ত উজানি এলাকাকে বিভিন্ন বিভিন্ন বালা মুসিবতকে আমার আল্লাহ এখনো হেফাজত রাখছে। কথাকে ঠিক? এটা আপনার মাতবরি না, আমার মাতবরি না, বুঝতে হবে। আবুল খায়ের কথা ঠিক আছে নি আমার? এটা আপনার মাতবরি না, আমার মাতবরি না, বুঝতে হবে। বাংলা ভাষায় কয় কাপ দোয়ারায় সিন্নি কাজ মোল্লা চিনসা। হ্যাঁ, মোল্লা চিনলে আমাদের এই দুরবস্থা হইতো না। যাই হোক, ষোলো দিনের দিন হুজুরে এরশাক কইরা মসজিদেতে বাইর হইছে, বারিন্দায় বাইর হইয়া দেহে মাঠ ভর্তি মানুষ, অর্থাৎ গ্রামের কোনো পুরুষ বাকি নাই, গ্রামের কোনো পুরুষ বাকি নাই। মানে হুজুরে বিদায় হয়ে যাইব, আর কথা কয় না। চিন্তা করে দেখেন তারা কেমন ছিল আর তাগো পীর কেমন ছিল। পনেরো দিন খেদমত কইরাও তৃপ্তি মিটে না। আজকে হুজুরের বিদায় দিতে আইছে, আইতে কেউ আবার খালি হাতে আইয়ে নাই, সবাই একটা না একটা কিছু লই আইছে, নাস্তা নাস্তা। তো একজনে কয়, হুজুর একটু নাস্তা করেন, নাস্তা করে আপনি মানে নাস্তার পরে বিদায়। হুজুর কয়, আমি তো একলা খাই না, আমি তো ব্যাগের লইয়া খাই, এত মানুষের নাস্তা দিবেন কইতন? কয় হুজুর বারিন্দার অর্ধেক ভর্তি নাস্তায়।
কথা বুঝতেছেন না মনে হয়? বারিন্দার অর্ধেক কি ভর্তি, কয়জনে খাইব, খাইয়াও থাকবো, তাহলে বইতাম পারি। তো হুজুর যখন বইছে সব বইছে। কি আশ্চর্য কথা, খানা টানা দিতে নাস্তা দিতে আছে, যার যার চাহিদা মতো তেতে খানা নাস্তা করছে। নাস্তা টাস্তা কইরা হুজুরে মুসাফা কইরা গোড়া তুইটা হুজুরে আইতে আছে। তখন কিন্তু ব্রিজ নাই, হাজীগঞ্জ যে ব্রিজটা এখন আমরা যাই গাড়ি লইয়া, তখন এই ব্রিজ ছিল না। তখন গুদারাঘাট ছিল, গুদারাঘাট নদী দিয়া পার হইতো, নৌকায় পার করতো, এইবারে এইবারে গিয়া গাড়ি আরেকটা লইতাম। আমি কত গেছি, ব্রিজ হয়েছে কাইলার পরশু। আমরা কথা কর না কিনলাই ভাই, আমি এই রুটে বেশি চলি, আমি একটু বেশি জানি। তো এই তেইশ তারিখ মাহফিল আছে, জানুয়ারির তেইশ তারিখ, যেই গ্রামের কথা কইতেছি এই গ্রামে তেইশ তারিখ বিশাল, আপনাদের এই প্যান্ডেলের মতো দুই প্যান্ডেল কমাস কম। যাই হোক, এটা আমার বলার দরকার না, আমি যেটা বলার দরকার, হুজুরের কয় হুজুর সবাই নাস্তা করছে, নাস্তা কইরা হুজুরের সকালের থেকে বিদ্যা লইয়া ঘোড়াতে উঠছে। তো হুজুরের একটা নিয়ম ছিল, এটাই ওয়াজ, এই ওয়াজটাই ধরে রাখবেন, আর বড়রা যা কয় হেঁটি তো শুনবেন, আমার বেশি ওয়াজ লাগতো না, আপনারা আমার এই ওয়াজটা ধরে রাখবেন। হুজুরের একটা নিয়ম ছিল, কার কথা কইতেছি? উজানি হুজুর, কারি সাহেব হুজুর কইতে হলে কন, নাহলে উজানি হুজুর কন। হুজুরের একটা নিয়ম ছিল, হুজুরে গোড়াতে উঠলে অথবা রাস্তায় বাইর হইলে চোখ বন্ধ মুখ খোলা। কে কি বুঝছেন একটু কন, কে কি বুঝছেন একটু কন। হুজুরে গতন বাইর হইলে রাস্তায় উঠলে চোখ বন্ধ কি খোলা, কে কি বুঝছেন সাই কন তো? মুখ খোলার অর্থ কি? কারে ডাকে, কারে ডাকে? আর চোখ বন্ধের অর্থ কি? চোখ খোলা থাকলে গুনাহ হবে, ইচ্ছা থাকলে গুনাহ হয়ে যাবে, ইচ্ছা না থাকলেও। পঁচাত্তর চৌহত্তর বছর আগে যদি এই অবস্থা হয়, রাস্তা দিয়ে চলতে চোখ খোলা থাকলে গুনাহ হবে, বর্তমানে রাস্তা দিয়ে চলতে কি হবে আপনারাই চিন্তা করেন। আমি আর বলতে যাচ্ছি না। আপনাদের পাঁচপুকুরিয়া গ্রামে হুন্ডলন, আমি বইয়া থাকি ভাই, কিন্তু আমি জানি রোজা আইতে আছে। আমার রোজার সান উলার আগে এ ফদ্দেনা বাড়ির মসজিদ, ফদ্দেনা বাড়ির মহিলারা কয়েকজনে মিললে বইয়া পরামর্শ করে কয় তারিখে বাজার যাইব।
ওয়াজই বুঝেন না আপনারা, আপনারা আমার ওয়াজই বুঝেন না। আজকে তো ব্যাগ হুজুর মুসল্লি হয়ে গেছেন, আমার কথা কয় না, কিন্তু আমনে মাহফিল আপনার পরিবার বাজার কথা কয় না রে। আমার নিজের কানে শোনা হইনালন কথা কইছে, বেশি কইলে মেহমান সময় কমে কম কম তো না, রাতের একটা বারোটা পর্যন্ত মাহফিল চলবো, এই সন্ধ্যা রাত্র মাত্র। আমি নিজে শুনছি মাহফিল কইরা আইতে আসি কচুয়া বাজার দিয়ে, আমি গাড়ির ভিতরে গ্লাস লামানো, এক মহিলার স্বামীর লগে কথা কইতে আছে, স্বামী প্রবাসী বিদেশ থাকে। আমার কথা কয় না, ওই স্বামী জিগায়, আমি ড্রাইভারে কইছি গাড়িটা একটু রাখ, কারণ আমার এখানে শিকার কিছু আছে। মহিলারে জিগায় মোবাইলে মোবাইলে ও আমরা কথা কন, তুমি কই? কই আমি ভাগ করো। স্বামী তো বিদেশ, দেখছেন এই স্বামীর কেমনে ধোকা দেয়, ফাঁক করো না করছা বাজারও, একটু কথা কয় না মানুষ, ফাঁক করো না করছা বাজারও। শয়তানি ব্যাগ লোকে করম জানা, ব্যাগ ময়দানে ঘোরা ধরেন জানা। আমি তো আছি কাছে, কান তো আমার তো কানও লাগতে আছে। আমি যখন কইছে রসিকর, তখন কয় আমার ছোট্ট সংসার, স্বামী বিদেশ কইতে আছে আমার ছোট্ট সংসার, এখন এশার নামাজের পর আমার এই ছোট্ট সংসারের পাক করতে ফাঁকসা করতে তো এতক্ষণ লাগে না, তুমি পাক করো এই টাইমে, আমার তো বুঝে আসতেছে না। আসলে কোষা বাজারও আসলে কোনো কথা বলা গেলে নারী জাতি কবারে থাকবে আর পুরুষেরা কবার ছাড়া বাইরে থাকবে। নারী জাতি কবার থেকে বাইরে হয়ে গেলে এটার মূল্য থাকে না। এই জন্য হুন্ডা গুন্ডা সোফা লাগে। এখন বিয়ে দিতে গেলে উপযুক্ত মেয়ে থাকলে বিয়ে দিতে গেলে হুন্ডা গুন্ডা সোফা কত কিছু লাগে। সরকারিভাবেও নিষেধ, কোরআন হাদিসও নিষেধ, যৌতুক যৌতুক সব নিষেধ হওয়ার পরেও যৌতুক বাড়ছে। বাড়ার কারণ হইল যুবকরা রাস্তাঘাটে মহিলা দেখতে দেখতে যুবকের চোখ নষ্ট হয়ে গেছে। কথা ও আজ আমার ভাল লাগতো না, একটু পরে যারা আইব তাগটি ভাল লাগবো, কারণ তারা কইব সুদ দিয়া মজা দিয়া। আমার কথা কয় না, আমার কাছে সুরও নাই মজাও নাই, আমি খালি ওষুধ দেই ওষুধ। একটা কথা মনে রাখবেন, রোগ অনুযায়ী ওষুধ না দিলে রোগ সারে না, ওষুধ দিতে হয় রোগ অনুযায়ী। কথা কি ঠিক? আপনি বিশ্বাস করেন, আমি যদিও গ্রামের রাস্তা দিয়ে না হাঁটি, আমি কিন্তু জানি রোজার চান উঠের আগেই রোজা গনালেই মহিলারা বইয়া পড়া বিশ্ব করে কোন দিন বাজারে যাইব।
এই মহিলা কারো স্ত্রী, কারো মেয়ে, কারো নাতি। আপনি কিন্তু ডাব্বা ডাব্বা সইজা দেন মসজিদ, ব্যাকের আগে কাতারে আপনারা পাওয়া যায়। আপনি ব্যাকের আজা কাতার মসজিদ, মসজিদের কাতারে ব্যাকের আগে, এটা প্রশংসার ব্যাপার। কিন্তু আপনার স্ত্রী কই? এই জন্য আমার বাবা কইতো, তুমি কই, তোমার স্ত্রী কই, তোমার উপযুক্ত ছেলে কই, তোমার উপযুক্ত মেয়ে কই? বাবা ইশারাতে কথা বলে যাইতো। মনে আসেনি আপনাকে? বাবার কথা মনে আসেনি আপনাকে? কি ডকের ডকের কথা কইতো, কান কই, কার কাছে কইব, কে শুনবো? এটি তো অহন বুঝলাম না, অহন বুঝাই কান কই, চোখ কই, কার কাছে কইব, কে শুনবো? থাক এটি বাদ, আমি কারি সাহেবের কথাই কই। তো এই কারি সাহেব হুজুর তো গোড়া দুইটা চোখ বন্ধ, চোখ বন্ধ করছে কিল্লায়, গুণা যেন যাহা দেখলে গুণা হয় তাহা যেন চোখে না পড়ে, এই জন্য কি বন্ধ? আর খোলা কি? কি খোলা? কেন? অর্থ কি? কি করতে আছে? আরে কথা হয় না, কি করতে আছে? কি করতে আছে? বুঝতে লইয়েন, একটা মিনিট তারা নষ্ট করে নাই চিকিৎসারা। এবার মনে মনে করুক আর আওয়াজ দিয়া করুক, সেটা হলো ভিন্ন কথা, কিন্তু জিকির ছাড়া তাদের একটা মিনিট যায় নাই। শুধু টয়লেটে থাকা অবস্থায় তারা জিকির করতেন না। এই জন্য নবীজি টয়লেট থেকে বাইরে হইয়া কইতেন, আলেমরা কথা ক, তুই আমার সামনে আয়। এই আমি গেলে গিয়ে থাইচা বলে থাক, নলে না থাকে, আমি যত আছি এতন থাক। শুধু নবীজি টয়লেট, এই তো ইয়ে আছে, সরবতে আছে, মাওলানা আছে, নবীজি টয়লেট থেকে বাইরে কইতো গোফরানাকা, মাদ্রাসাতে আপনাদের মাদ্রাসা পড়ানো হয় গোফরানাকা, তারপরে কি আলহামদুলিল্লাহ, আযাবান নীলাজা ও আফানি। পুরা দোয়ার অর্থ কইতাম না আমি, শুধু গোফরানাকের অর্থ কইয়াম। আপনারা ফাঁসুকির ভাইয়েরা বুঝেন, অন্য গ্রামের ভাইরা হইলে বুঝেন, নইলে না বুঝেন। মাহফিল যেহেতু ফাঁসুকির হইতে আছে, ফাঁসুকির মানুষের হওয়া দরকার। টয়লেট থেকে বাইরে নবীজি কইছে আল্লাহ মাফ মাফ, গোফরানাকা শব্দ অর্থ আল্লাহ আমাকে মাফ কইরা দাও। নবীজি কি গুনাহ করছে নাকি? কথা কন না কিল্লাই, তাহলে মাফ চাইলেও কিল্লাই। আ তানজিমুল আশতাত, তানজিমুল আশতাত মেশকাতের সরা, মেশকাত শরীফের সরা, তানজিমুল আশতাত। এই তানজিমুল আশতাতের মধ্যে কয়েকটা কারণ লেখছে, এর মধ্যে একটা কারণ লেখছে লফজান জিকির যতক্ষণ টয়লেটে থাকে এতক্ষণ লফজান জিকির নিষেধ, মনে মনে স্মরণ করা কোনো নিষেধ না। নবীজি যে এই যে দুই এক মিনিট টয়লেটে থাকা অবস্থায় আল্লাহকে ডাকতে পারে নাই, এটাকে নবীজি নিজের জন্য গুনাহ মনে কইরা বাইরে হইয়া কইছে গোফরানাকা, আল্লাহ ডাক দিতাম পারি নাই, মাফ কইরা দাও।
বুঝেন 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 বুঝেন। ওয়াজের আয়োজন করলে হইতো না, হাজার হাজার টাকা খরচ করলে হইতো না, বক্তাকে তিরিশ হাজার টাকা দিলে হইতো না, বক্তা কি কয় সেটা শুনতে হবে, সেটা মনে রাখতে হবে। তখন শ্রম কাজে লাগবে। এই যে পনেরো দিন লাগে শ্রম করতেছেন, গতকালকে বৃষ্টি হয়েছে, গতকালকের আগের দিন, গতকালকের খুব চিন্তা করছেন আমাদের কি হবে কি উপায় হবে, চিন্তা করছেন না? ফাঁসুকের বাইরে চিন্তা করছেন না? আপনাদের সঙ্গে সঙ্গে আমিও চিন্তা করছি, আমি চিন্তা করছি এই জন্য আমি ওয়াজ করণে লাই না, আমার গ্রামের মাহফিল কথা কয় না, মানুষের কি অবস্থা হবে, টাকা তো তারা খরচ করে লাইছে, প্রচার প্রসার তো করে লাইছে। এটি বইয়ে বইয়ে চিন্তা করছি, আইতে আইতে কালকে নোয়া ফিরতো না, আইতে আইতে ড্রাইভারের লগে বইয়ে বইয়ে কইছি, ড্রাইভারে কইতেছে আরে হুজুর আপনার হাসপিরের মাহফিলে জানি কি অবস্থা হয়, তাহলে দোয়া করতে থাক, আল্লাহ লাইন করে দিতেও পারে। আল্লাহর ক্ষমতা আছে কি না কথা বল না, আল্লাহ পাকের ক্ষমতা আছে কি না? লাইন করে দিছেনি। কি শুকরিয়া আদায় করবেন, কি শুকরিয়া আদায় করবেন? দাউদের কয় শুকর আদায় করো, দাউদ কয় রাব্বুল আলামিন শুকুর যে আদায় করতে আমাকে অর্ডার দিতেছে, আমি তো শুকুর আদায় করতে পারতেছি না। কয় এত নেয়ামত দিলাম এরপরে পারতেছ না? কয় না না, নেয়ামত বেশি সেটা ঠিক আছে, কিন্তু শুকুর করা এটাও তোমার একটা স্বতন্ত্র নেয়ামত, তুমি তৌফিক না দিলে আমি শুকুর আদায় করতে পারি না। দেখছি নি উপলব্ধি কোথায়? দাউদ যখন এই কথা কইয়া লাইছে, শুকুরও একটা, শুকুরের তৌফিক পাওয়া এটাও একটা স্বতন্ত্র নেয়ামত। এটা করার সাথে সাথে আল্লাহ কয় যাও তোমার সব নেয়ামতের শুকুর আদায় হয়ে গেছে। কারণ তার মধ্যে উপলব্ধি আছে, আপনার মধ্যে আমার মধ্যে উপলব্ধি আসলে আমাদেরও নেয়ামতের শুকরিয়া হবে। কথা কি ঠিক আছে নাকি? এটা আমার আজকে চ্যাপ্টার না, আমার চ্যাপ্টার হইল ফারিকুন ফিল জান্নাতে ওয়া ফারিকুন ফিস সাঈর। আজকে পারবো না, আর মনে হয় না উজানি হুজুরের কথাটা শেষ করি। হুজুরের চোখ বন্ধ, গোড়ার উপরে বসা, মুখ খোলা, জিকির করতে করতে আইতে আছে। গুদার ঘাট আইয়া আ ওই নদীর ঘাটে আইয়া হুজুরে নামছে। কথা বুঝে না, কারণ হুজুরে আইব নৌকা দিয়া। আমার কথা মাঝখান দিয়ে আটটু মনে রাখেন, অলিদের নদী পার হইতে নৌকা লাগে না, কিন্তু মানুষের সামনে দেখাবে না, এটা সে গোপনে ব্যবহার করবে।
আরে কথা কয় না, অলিদের নৌকা বাড়িতেছে, নৌকা লাগে না, নদী বাড়িতেছে, নৌকা লাগে না, এটা আপনাদের বিশ্বাস হয়নি? বিশ্বাস হয়নি? বিশ্বাস না হইলে আমি বিশ্বাস বিশ্বাসযোগ্য কথা কইয়া দেই। বাইজিদ বুস্তামির সঙ্গে আলেম আছে, আবার ওই ইয়ার মধ্যে সঙ্গের মধ্যে ভিট হইতে আছে, এটা সারা বিশ্বে ছড়াইব আমার কথা, আমার কথা কেন? বাইজিদ বুস্তামি এক ফির, তার একজন খাদে ফিরে ফির মুরিদ বা ছাত্র যাই বলেন, দুইজন একসাথে যাইতেছে গভীর রাত্রে। যার বাড়িতে যাবে তাকে নৌকার জন্য বলে নাই, উনিও খেয়াল করে নাই, রাত্র একটু বেশি হয়ে গেছে, নৌকা নাই, কিন্তু ওইবার যাইতে হবে, কথা রাখতে হইলে ওইবার কি করা লাগবো? এই জন্য মুরিদের কয় দুই রাকাত নামাজ পড়। আপনারা আমার ওয়াজে বুঝেন না, কি পড়? দুই রাকাত নামাজ পড়। নিজেও ভরছে, মুরিদরও ভরাইছে, ভরাইয়া মুরিদরে একটা অজিবা দিছে, অজিবা জিকিরেরই কয় তুই এটা কইবি, তোরে যেটা কইয়ে দিছি এটা কবি, এটা পরিবর্তন করবি না। আর পিছিয়ে দিয়ে আমার জামার মধ্যে নফসানা তাওয়া কুশতে ইল্লা জিল্লফি, নফসানা তাওয়া কুশতে ইল্লা জিল্লফি। অনেক কঠিন কথা, নফসানা তাওয়া কুশতে ইল্লা জিল্লফির। একজন হক্কানি পীরের আর দামান শক্ত কইরা ধর, কারণ তরঙ্গ, নদীর তরঙ্গ অনেক ছড়ে আইয়ে, আর শক্ত করে ধরা না থাকলে তরঙ্গ মানে ঢেউ, ঢেউ আমাকে নিয়েও যাইতে পারে। কথা কি ঠিক? যেটা কালকে উঠছিল এটা যদি বাংলাদেশে আইতো খাইয়া লাইতো, আল্লাহ লইয়া গেছে ভারতের দিকে। বাবা কথা কয় না, বাঙালিরা ভাগ্যবান, যেটা উঠছিল এটার দাম দিছে দানা, ই কি কয় কি আবুধাবিওয়ালারা এটার নাম দিছে দানা। এটা যদি উঠতো তাহলে বাংলাদেশে কয়েক জেলা শেষ হইয়া যাইতো, উপকূল শেষ হইয়া যাইতো। কথা কি বুঝেছেন নি আপনারা? কথা বুঝেছেন নি আসলে? তো যাই হোক, এটি আমার আলোচনা না, আমার আলোচনা হলো কি না কি না হ্যাঁ, নৌদত্তন লাগছে গুদার ঘাটাইয়া নৌকার থেকে আরে গোড়ার থেকে নামছে, নাইমা গোড়াটারে ফানি ছেড়ে দিব, এটা গরুর মতো সাঁতারিয়া এবার আইব। আর হুজুর আইব কি দিয়া? নৌকা দিয়া, কারণ এখন লোকালয়, গোবর হইলে নৌকা লাগে না। ওই যে বাইজিদের কথা কইছিলাম, বাইজিদের মুরিদ আর বাইজিদ যাইতে আছে, মুরিদের অজিবা একটা, বাইজিদের অজিবা আরেকটা। নৌকার নদীর উপরে হাইটটা যায় গিয়া, মনে হয় যেন মাটি দিয়ে হাইটটা যায়। ওয়াজ বুঝেছেন নি আপনারা? মনে হয় যেন কি দিয়ে যাইতে আছে, মাটি দিয়ে হাইতে যাইতেছে। এখন মুরিদ হইল মনার মতো চালাক, আমার মতন সিধে না, মনার মতো চালাক, কথা বুঝেন নাই? মনে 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 কয় কি রে পার হইতে আছি নদী, ফাও যাই ফানি লাগে না। আচ্ছা দেখি হুজুরের অজিফা আর আমার অজিফা এক না বেশ কম। এটি সালা খোলা মাইনের কাম। এলাকা মনার দিকে দিয়ে আইসি, ছোট মানুষ চালাক বেশি হয়, আমার কথা বলে গেলে বাচ্চা মানুষ বেশি চালাক। আমি মায়া করি এলাই কইছি, আমায় তারা কথা কয়। তো কি জানি কইতাম লইছিলাম, মুড়িদে কয়, বাইজিদের মুড়িদে ছাত্রে কয়, সাই হুজুরে অজি বেটা আর আমার অজি বেটা এক না বেশ কম, এই অনুমতি কি আছে নাকি? হুজুরে কি কইছিল? অজিবা পাল্টাইবা, অজিবা পাল্টাইবা, আমি যা বলছি তা বলতে থাকবা, নো আমার যাবার আগে চক্ষু খুলবা। কিন্তু মুরিদে যখন নদীর মাঝখানেও গেছে, ফায়ের মধ্যে ফানি লাগে না, খুশি বাবুরে নদীতে পার হয়ে যাইতেছি। আসলে কার উসিলা পার হইতেছে এটা খবর নাই। বাইজিদের হাতে বাইজিদের জামা পিছন দিয়া ধরা, বাইজিদের উসিলায় পার হচ্ছে। কথা কি ঠিক? কিন্তু অর্ডার কি? অর্ডার হইল আমার দিকে ওয়াদা, চোখ খুলবি না আর অজিবা পাল্টাবি না। কিন্তু মাঝ নদী যাইয়া কয় ফানির হুইতে যাই, ফানি যেহেতু ভয় লাগে না।